তোমার লাইফে যদি এখন আমি তোমাকে এমন একটা অপরচুনিটির কথা বলি যেই অপরচুনিটিতে তুমি কে তুমি কোথা থেকে আসছো কোথায় বড় হয়েছো তোমার ফ্যামিলিকে তোমার জেএসিতে রেজাল্ট কি ছিল তোমার পিএসসিতে রেজাল্ট কী ছিল তোমার স্কুলে কত রোল ছিল তোমার কলেজে কেমন রেজাল্ট হয়েছে তুমি আদৌ ফেল করছো কিনা তুমি কেমন মানুষ তুমি দেখতে কেমন তুমি যদি সব কিছুর পরিচয় চেঞ্জ করতে পারতা তাহলে তুমি কি ইউজ করতে পারতা কিনা তাহলে কি তুমি এই সুযোগটা ইউজ করতা কিনা আমার প্রশ্ন এইটা তোমার যদি উত্তর হ্যাঁ হয় তাহলে সেই সুযোগটা হলো অ্যাডমিশন মি বাকি সব পয়েন্ট বাদ দাও তুমি তোমার শিক্ষাগত যোগ্যতা যদি এক একবারে চেঞ্জ করে ফেলতে চাও দ্যাট চান্স ইজ অ্যাডমিশন তুমি যদি ভালো একটা ভার্সিটিতে চান্স পাইতে চাও ভালো একটা ভার্সিটিতে চান্স পাও হোক বুয়েট হোক মেডিকেল হোক ঢাবি হোক রাবি হোক যাবি হোক প্রাইভেট তোমার যেইটাই টার্গেট হোক না কেন তোমার যেইটাই টার্গেট হোক না কেন না তুমি যদি তোমার কাঙ্ক্ষিত ভার্সিটিতে চান্স পাও ফ্রম দ্যাট ডে টিল দ্য নেক্সট ফোর ইয়ার্স যেদিন পর্যন্ত তুমি ওই ভার্সিটির সার্টিফিকেট নিয়ে ভার্সিটির গেট দিয়ে ব্যার না হইলা সেই দিন পর্যন্ত তোমার পরিচয়ে তোমার ভার্সিটি এর সত্য কথা এটা তুমি ডিনাই করতে পারবে না যদি একটা ভালো ভার্সিটির চান্স পায় যাও হোক বুয়েট হোক মেডিকেল হোক ঢাবি যে কোনো জায়গায় যদি তুমি চান্স পায় যাও ওই দিনকার পর থেকে কিন্তু কেউ তোমাকে জিজ্ঞেস করবে না যে তোমার জিএসসিতে কত পয়েন্ট পাইছিল তুমি বৃত্তি পাইছিলা বৃত্তি পাও না তোমার রোল কত ছিল স্কুলে তিরিশ রোল ছিল পঞ্চাশ রোল ছিল তুমি কি কলেজের পরীক্ষা কেমন করছো কলেজের পরীক্ষা ভালো করছো খারাপ করছো